আসসালামু আলাইকুম। আমরা এখন মাগুরা জেলায় আছি। মাগুরা জেলায় এটা হলো মধুখালী। তো আমরা সামনে যে মাঠটায় যাবো, ওই মাঠের ভিডিওটা করতে করতে যাচ্ছি। এখন এই আমরা হুন্ডা নিয়ে যাইতেছি। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা এখানে আমাদের পরিবেশটা কেমন। প্রত্যন্ত মাগুরা জেলার আহ, আহ, গ্রামের একটা রাস্তা। এই রাস্তার দুই ধার দিয়ে আছে বড় মাঠ, সরষে ফুলের ক্ষেত।
কেন কেন সইছে সইছে কেন যাচ্ছি পাইও যাচ্ছি পাইও না।
আপনাদের দেখানোর চেষ্টা করছি, একটু ভিডিওটা ক্লিয়ার হচ্ছে না যদিও বা মোটরসাইকেলে করে যাচ্ছি। এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তার দুই সাইডে বিশাল বড় মাঠ আছে, আহ সরষা ফুল আছে।
কি করতেছ? দূর আমায় খাচ্ছে যাই না কেন?
আহ, কিছুদিন আগে ধান ছিল, ধান ক্ষেত, তো ধান কাটা হয়ে গেছে।
কি করতেছ? যাই না।
ধান কাটা হয়ে যাওয়ার পরে এখন
হুম, আমি যাই এখানে কোথায় যাইব?
আহ, কিছু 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 জায়গায় সরিষা ফুল, আহ সরিষা গাছ হয়েছে,
বাসা কত বড় দেই।
দেখতে পাচ্ছেন সামনে।
কি করতেছ? কি কি করতেছ?
এই দুই ধারে সরিষা ফুল। এই যে মাঠের ভিতরে যে রাস্তা, আহ এটা একেবারে গ্রামের একটা রাস্তা।
হুম, কি রে, কত সুন্দর ফুল করলে কি কি
এখানের পরিবেশ প্রকৃতি এত সুন্দর যে যে কেউ আসলে মুগ্ধ হয়ে যাবে। বিশেষ করে যারা শহর অঞ্চলে থাকে, এই গ্রাম অঞ্চলটা অনেকেরই দেখা হয় না।
কত কত রাস্তা, ওয়াও, কত কত
তো তাদের জন্য ভিডিওটি, যারা শহরে থাকেন গ্রামে আসা হয় না, তারা এই ভিডিওটা দেখে কিছুটা হলেও একটু তৃপ্তি লাগবে।
কত ফুলেছে ফুল।
সরষা ফুল কই সামনে, এই যে সবাই দেখতে পাচ্ছেন যেটা, এটা সামনে সরষা ফুল, বিশাল বড় সরষা ফুলের মাঠ। আমরা সরিষা ফুলের মাঠে এখানে চলে আসছি, এই চলে আসছি এখন এই সরিষা ক্ষেত, সুন্দর জায়গা। হ্যাঁ, তো এখানে এই যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সরিষা ফুলের ক্ষেত। এটা হলো সরিষা ফুলের ক্ষেত। ঝুম করে দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর জায়গা।
কি যে করোনা মিশছে করলে সরষে করছে না কোনো কোনো সরষে না।
সামনে আরো সরিষা ফুলের ক্ষেত আছে, যেটা দেখছেন ওই যে দূরে, এটাও প্রচুর সরিষা ফুল হয়েছে। সরিষা এখানে সরিষা ভালো হয়। যদিও বা কিছুদিন আগে এখানে যেটা খোলা মাঠ দেখছেন, এখানে হলো আমাদের ধানের ক্ষেত ছিল।
চলো।
এখানে ধান কাটা হয়েছে কিছুদিন আগে। পিছনে যে রাস্তা, আমরা এই রাস্তা দিয়ে আসছিলাম, দুই সাইডে মাঠ, মাঝখান দিয়ে রাস্তা। আর এখানে ধান ছিল, ধান কাটা হয়ে গেছে।
কথা কবা।
পাশাপাশি সরিষার ক্ষেত, সরিষা ফুল, এই যে আমাদের সরিষা ফুল, শীতের সরিষা খুবই ভালো।
ও না। ও আ
বিশেষ করে সরিষা ফুলের মধু এখন হলো সিজন ওয়াইজ যে সরিষা ফুলের মধু খুবই ভালো, এটাও প্রাকৃতিক একটা ন্যাচারাল খাবার। তো এখান থেকে কিছু ভিডিও করব। তো আজকের মতন এখানে শেষ করছি, কিছু শর্ট ভিডিও করব। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।
ওই আমার চুল।